আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। 16 অক্টোবর 2025 HSC পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আমরা দেখতে পেয়েছি প্রায় অর্ধেকের মতো শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে এইবার HSC পরীক্ষায়। পাশের হার হচ্ছে 58.83%। তো বুঝতে পারছো যে এইবার কিন্তু খাতা খুব ভালোভাবে শিক্ষকরা দেখেছেন। তো যাদের আত্মবিশ্বাস আছে যে আমি পাশ করার মতো লেখা লিখেছি পরীক্ষাতে, তো তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। আজকে থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হয়েছে। তো তোমরা যারা আত্মবিশ্বাসী যে আমি যে সাবজেক্টে খারাপ রেজাল্ট হয়েছে সেই সাবজেক্টে আমার পাশ করার কথা ছিল বা আরও ভালো রেজাল্ট এক্ষেত্রে আমি আশা করি, তো এরকম যদি হয়ে থাকে তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করে দেখতে পারো, তোমার এক্ষেত্রে আশানুরূপ ফল আসতেও পারে। তো যারা বোর্ড চ্যালেঞ্জ করবে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা মোবাইল দিয়ে অথবা তোমাদের যদি কম্পিউটার থাকে তাহলে কিভাবে তোমরা নিজেরাই বোর্ড চ্যালেঞ্জ করবে সেটা তোমরা আজকের এই ভিডিও থেকে শিখতে পারবে। কারণ দেখো, তোমরা যদি কোনো কম্পিউটারের দোকানে গিয়ে যদি বোর্ড চ্যালেঞ্জ করতে যাও তাহলে কিন্তু তারা কিন্তু চার্জ ফি হিসেবে তোমাদের কাছ থেকে 50 টাকা 100 টাকা কিন্তু নিয়ে নেবে। কেন তুমি বাড়তি টাকা তাকে দিতে যাবে? কাজটা খুবই সহজ, তোমরা কয়েকটি স্টেপ ফলো করলেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা কিন্তু তোমরা নিজেরাই করে ফেলতে পারবে। তো একটি কথা মনে রাখবে, প্রতি সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তোমাকে 150 টাকা ফি দিতে হবে। তো এই বিষয়টা কিন্তু মনে রাখবে। তো চলো আমরা দেখি কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে। তো প্রথমেই আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি পেজ শো করবে। তো লিঙ্কটা হচ্ছে rescrutiny.eduboardresult.gov.bd। তো এটা আমি ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। এই লিঙ্কে তোমরা ক্লিক করে এই সাইটটিতে আসবে। আসার পর এখানে তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের এখান থেকে সিলেক্ট করবে। তারপর এখানে রোল নং সিলেক্ট করবে। তোমার এই তারিখে যে HSC যে পরীক্ষাটা দিয়েছো তোমার যে রোল ছিল সেই রোলটা এখানে লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। পরীক্ষার ধরন এখানে সিলেক্ট করা থাকবে, এটা তোমরা পরিবর্তন করতে পারবে না। পাশের বছরের ক্ষেত্রে 2025 এটাও থাকবে, এটাও কোনো পরিবর্তন করা যাবে না। তারপর তোমরা এখানে জমা দিন এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। তো এখানে তোমার একটি মোবাইল নাম্বার এখানে দিবে, সচল মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা তোমরা ব্যবহার করছো, যেখানে মেসেজ আসবে, তো সেই মোবাইল নাম্বারটা তোমরা এখানে ব্যবহার করবে। যে মোবাইল নম্বর এখানে দিবে, তারপর মোবাইল নাম্বারটা নিশ্চিত করার জন্য ওই একই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে জমা দিন, এখানে ক্লিক করবে। তো এই ছিল মূলত গুরুত্বপূর্ণ কিছু স্টেপ। তো এখন আমাদের কি করতে হবে, তারপর আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। যখন তোমরা ওখানে মোবাইল নাম্বারটা জমা দিবে তখন তোমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। তো যে সাবজেক্টে তুমি অকৃতকার্য হয়েছ বা ভালো রেজাল্ট করতে পারোনি সেই সাবজেক্টটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। যেমন ধরো এখানে বাংলা আছে প্রথম পত্র দ্বিতীয় পত্র, তারপরে ইংলিশ প্রথম পত্র দ্বিতীয় পত্র। তো এখান থেকে তোমরা যে সাবজেক্টে তুমি অকৃতকার্য হয়েছ বা রেজাল্ট খারাপ হয়েছে সেই সাবজেক্টে এখানে তোমরা ক্লিক করবে বা নির্বাচন করবে। নির্বাচন করলে এই সাবজেক্টের নামটা কিন্তু এখানে শো করবে। তো এই যে নির্বাচিত বিষয়সমূহ এখানে 0 আছে, এখানে তখন তোমার এখানে নির্বাচনের চাপ দিলেই এখানে আসবে সেই সাবজেক্টগুলো যেগুলো তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও যে সাবজেক্টের। তো এখান থেকে যেমন ধরো কেউ যদি ইংলিশে করতে চাও তাহলে এখানে নির্বাচনে ক্লিক করবে। তারপর এখানে আসলে তোমাকে ফি প্রদান করতে হবে। তো এই ফি প্রদান করুন এই অপশনে ক্লিক করতে হবে। তো তোমাদের কিন্তু প্রতি সাবজেক্টের জন্য 150 টাকা করে দিতে হবে। এটা তোমরা বিকাশের মাধ্যমেই দিতে পারবে। যেমন ধরো এখানে দেখো দুইটি সাবজেক্ট বাংলা এবং এক্ষেত্রে দেখো 275 বিষয় কোডের একটি সাবজেক্ট। তো এই দুইটি সাবজেক্ট, কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে বাংলা কিন্তু দুইটা, বাংলা হচ্ছে দুইটা, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এই দুইটার জন্য আলাদা করে কিন্তু তোমাদেরকে 150 150 300 টাকা দিতে হবে। এবং ইংরেজির জন্যও কিন্তু তোমাদেরকে যদি কেউ ইংরেজিতে অকৃতকার্য হয়ে থাকে বা বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে কিন্তু 300 টাকা দিতে হবে। আর এক্ষেত্রে 275 দেখো এটা একটি সাবজেক্টে, যার কারণে এক্ষেত্রে 150। তো এরকম যারা এইভাবে আবেদন করবে এখানে তোমার টাকার পরিমাণ শো করবে। যখন তুমি সাবজেক্টগুলো সিলেক্ট করবে তখন এখানে টাকা তোমাকে কত টাকা দিতে হবে তা এখানে শো করবে। তারপর ফি প্রদানে ক্লিক করলে তোমাদের একটি অপশন আসবে যেখানে শো করবে বিকাশ, নগদ। তো তোমরা বিকাশ অথবা নগদের মাধ্যমে কিন্তু খুব সহজেই টাকাটা দিয়ে দিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে। তো এরকম আর গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর আমার এই পথ চলায় তোমরা সাহায্যকারী হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।